আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানতাম যে স্কিল ওয়ার্কার ভিসার যে স্যালারি থ্রেশহোল্ড আছে সেটা বৃদ্ধি পেতে পারে, সেটা কি বৃদ্ধি পেতে যাচ্ছে?
এ সংক্রান্ত ব্যাপারে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তারা গত 17th of December 2025-এ একটি রিপোর্ট তারা পাবলিশ করেছে এবং সেখানে তারা রিভিউ করেছে ইউকে ওয়ার্ক ভিসার স্যালারি রিকোয়ারমেন্টের উপরে এবং তাদেরকে কমিশন করা হয়েছিল। সেই কমিশনটি তারা কমপ্লিট করেছে এবং এই কমিশনটা কিন্তু দেওয়া হয়েছিল বাই ফর্মার যে হোম সেক্রেটারি ইভেট কুপার তার মাধ্যমে এবং তাদেরকে কমিশন করতে দেওয়া হয়েছিল যে তারা অ্যাসেস করবে থ্রেশহোল্ড এবং discount across the skill worker, health and care worker, global business mobility এবং স্কেল আপ রুটের যে স্যালারি আছে সেই সংক্রান্ত ব্যাপারে। তো ম্যাক তারা হাইলাইট করেছে এবং ভ্যারিয়াস স্যালারি থ্রেশহোল্ডের ব্যাপারে ইন the immigration সিস্টেমে, যেটার মাল্টিপল পারপাস আছে আমরা জানি। এর ভিতরে আছে যে তারা যেটা ডিজায়ার করে থাকে এবং নেট মাইগ্রেশন কীভাবে কমানো যায় এবং যে গভর্নমেন্টের যে পলিসি সেটা কীভাবে প্রায়োরিটি পেতে পারে। তো কমিটি রিকমেন্ডেশন করেছে যে এই স্কিল ওয়ার্কার রুটের যে স্যালারি, জেনারেল স্যালারি থ্রেশহোল্ড এটা মেনটেন করার জন্য এবং সেটা 41,700। আর এটা লোয়ার অকুপেশন যদি স্পেসিফিক থ্রেশহোল্ড, সেক্ষেত্রে বলা হয়েছে from the median back to the 25th percentile of আর্নিংসের কথা তারা রিকমেন্ডেশন করেছে। তবে এক্ষেত্রে তারা জেনারেল থ্রেশহোল্ড যেটা আছে সেটা বেটার সুটেড করবে এই নেট মাইগ্রেশন ম্যানেজিং করার ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রে যে ফিসক্যাল সেটাও আউটকাম ভালো হবে। আর যখন লোয়ার অকুপেশন স্পেসিফিক থ্রেশহোল্ড আছে যেটা সাফিসিয়েন্টলি প্রোটেক্ট করবে ডোমেস্টিক ওয়ার্কারদেরকে এবং এটা আন্ডারকাট করবে without unintentionally favouring lower paid occupation or regions. আর যেটা আরেকটা তাদের কমিটিতে এটাও বলেছে, কমিটির রিভিউ রিকমেন্ডেশন এটা বলেছে যে লিমিটেড এফেক্ট হবে অন নেট মাইগ্রেশনে যদি জেনারেল থ্রেশহোল্ড এটা রাইজ করা হয় 48,400, কারণ 48,400 রাইজ করার ব্যাপারে কিন্তু একটা ইচ্ছা ছিল গভর্নমেন্টের এবং সেক্ষেত্রে উইদাউট সিগনিফিক্যান্ট ফিসক্যাল কস্টের কথা বলা হয়েছে। যদি 48,000 হতো, ফিসক্যাল কস্টও তেমন একটা হতো না, কিন্তু এই নেট মাইগ্রেশনের উপরেও তেমন একটা এফেক্ট করতো না। ফার্দার ইনক্রিজের যেটা ইন্টেনশন ছিল গভর্নমেন্টের, সেটা 52,500, সেটাও তারা এক্সক্লুড করেছে। এক্সক্লুড।